হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো 4V গাড়ি একটা ব্র্যান্ড, এটা কিন্তু সবাই জানে এবং সবার প্রিয়। আমাদের মতন ছেলেদের 4V একটা, মানে 4V গাড়ি একটা, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই, মানে এটা একটা নিঃশ্বাস বলতে গেলে। তো গাইস, এখন এই গাড়িটা আমার, মানে আপনারা তো বুঝতেই পারছেন গাড়িটা আমার। এখানে Nirob vai 143 YouTube চ্যানেলের নাম। তো এই গাড়িটা আমার, এটা হচ্ছে আমার ছোট ভাই। তো বলতেছে ভাইয়া একটু গাড়ি চালাবো, আমি পারি না, একটু শেখার জন্য চেষ্টা করতেছি। তো এতক্ষণ অনেক টাইম নিয়ে চেষ্টা করাইলাম, তো মনে হচ্ছে একাও সে চালাইতে পারবে। আমাকে নিয়ে যদি চালাইছে এতক্ষণ, আমি আশা করি আমাকে নিয়ে যেহেতু চালাইছে সে একাও পারবে। তো আমরা এটাই দেখতে চাই। তো গাইস, আপনারাও দেখতে থাকেন যে 4V গাড়ি চালাইতে বেশি সময় লাগে না, যদি মনে মনোবল থাকে এবং বিশ্বাস থাকে। তো গাইস, অত বেশি সময় লাগে নাই, যদিও 2, 4, 5 মিনিট লাগছে, কারণ আমি এতক্ষণ ওরে নিয়ে ঘুরছি, ওই চালাইছে যদিও। এখন আমি ওর হাতে একাই ছাড়বো গাড়িটা, দেখি সে মানে ও কতক্ষণ চালাতে পারে। আমার কাছে মনে হইতেছে পারবে। তো গাইস, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কে ওই কেমন গাড়ি চালায় এবং চালাইতে পারে কি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে এই লোগোটা হচ্ছে আমার টিকটকের। তো আপনারা টিকটকে চাইলে আমাকে ফলো দিতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। ওটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আমরা দেখবো যে কতটুকু চালাতে পারে। তো দেখি তুমি চালাইতে পারো কি না। গিয়ার নিচ একটা তো ফালাই নিয়ে আছে, একটা ফালানো আছে, নিউট্রাল না, ছাইড়ে দেখ গাড়ি আগুইবে। আগে না, তার সামনে একটা ফালাও, সামনে পাড়া দাও, আর বাকিগুলো উপরে, নিচে থেকে উপরে উঠবো। হ্যাঁ ঠিক আছে। তো গাইস, দেখতে থাকেন ভিডিওটা। হ্যাঁ ঠিক আছে, এই তো টান দিয়ে দিছে, যাইতে থাকো যাইতে থাকো, ঘুরে আবার পুরোটা ঘুরবা। তো গাইস, চেষ্টা করতেছে, চেষ্টা আসলে মনোবল থাকলে সব কিছু সম্ভব। আমি ওর হাতে কিন্তু গাড়ি অলরেডি মানে ছাইড়া দিছি, এখন দেখা যাক কি হয়। আমার বিশ্বাস ও খুব সুন্দর করেই চালিয়ে আমার কাছ পর্যন্ত আবার চলে আসবে, যেহেতু ট্রাই করতেছে আর প্রতি বিশ্বাস আছে। চালাও, সমস্যা নাই, আল্লাহ ভরসা, তুমি পারবা, তুমি পারবা, তুমি যে পারবা এটা প্রতিভা তোমার আছে। তুমি চালিয়ে আমার কাছ পর্যন্ত চলে আসবা, দেখবো আমরা। খুবই সুন্দর, খুবই মনে একটা আত্মনা এবং বিশ্বাস সবই আছে। আর একটা রাউন্ড দাও, দর্শক দেখতে চাইতেছে, আর একটা রাউন্ড দাও। হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর গাড়ি চালাচ্ছে। তো গাইস, আপনারা দেখতে থাকেন।
মনোবল ছাড়ো না, বিশ্বাস ছাড়ো না, তুমি পারবা, তুমি যে পারবা এটা আমরা বুঝতে পারছি। তো গাইস, আপনারা দেখতে থাকেন, আমি এখন আছি গরুনের মাথায়। তো এখানে খুবই সুন্দর একটা ফাঁকা মাঠ, এখানে চাইলেই কিন্তু যে কোনো লোক আয়া, মানে এখানে আসার পর যদি ইচ্ছা থাকে যে গাড়ি চালাবে, চালানো শিখবে, তাহলে এখানে আসলে আমার মনে হয় এখানে খুব সুন্দর পারফেক্ট একটা জায়গা। তো গাইস, আমরা তো দেখতেই পাচ্ছি ওই কিন্তু অলরেডি একটা ঘুল্লা দিয়ে দিয়েছে, এখন 2 নাম্বারটাও চলতেছে। তো গাইস, আর একটা রাউন্ড হবে কি গাইস? হবে তো? হবে, আর একটা রাউন্ড হবে। ও নো, সুন্দর একটা রাউন্ড হচ্ছে, আর একটা রাউন্ড দিবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস ছিল পারবে, এবং ওই ঠিকই আমার বিশ্বাসটা রাখছে। আপনি বুঝেন, আমার 2 লাখ টাকা 2.5 লাখ টাকার বাইকটা আমি একজনের হাতে দিয়ে দিছি, তাহলে কতটুকু বিশ্বাস না থাকলে কি, বিশ্বাস না থাকলে কি একজনের হাতে গাড়ি ছাড়া যায়? আপনি তো বুঝতে পারেন। আমার বিশ্বাস আছে ও পারবে। আমি এতক্ষণ ট্রাই করছি ওরে যে ও পারবে কি না। তো গ্যাস, আমার বিশ্বাস ছিল পারবে, এখন ঠিকই ও একা একাই চালাচ্ছে। যদিও আমাকে নিয়ে 2-4-5 মিনিট চালাইছিল, এখন কিন্তু একাই সে হয়ে মানে চলে আসছে। একে একে 3টা রাউন্ড অলরেডি দিয়ে দিয়েছে, এখন আমার গন্তব্যে চলে আসছে, আমার কাছে চলে আসছে গাইস। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো তুমি যে একা গাড়িটা চালাইলা, তোমার কাছে কেমন লাগছে বিষয়টা?
ভালো লাগছে।
ভালো লাগছে? সত্যি?
সত্যি।
আগে তো তুমি গাড়ি চালাইতে পারতা না।
তা আপনি শিখাইছেন, এই জন্য পারতাছি।
তাই না? তো আপনি মানে তুমি এখন মানে তোমার একটা বিশ্বাস আছে তুমি এখন পারবা রাস্তা গেলেও?
হ্যাঁ, পারবো।
ঠিক আছে। তুমি আগে তো গাড়ি চালাইতে পারতা না, এখন আসার পর এই মাঠে এসে ট্রাই করছো, এখন কিন্তু তুমি পারো।
পারতাম না।
সব কিছু মিলাই কিন্তু মনে একটা বিশ্বাস থাকতে হবে, যে আত্মনাথ থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং মনোবল থাকতে হবে যে আমি পারবো, তাই তুমি পারতেছো। তো গাইস, ওই কিন্তু ঠিকই আগে জানতো না গাড়ি চালানো, এখন কিন্তু অলরেডি নিজেই মানে একা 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 চালাইছে। তাহলে তার কাছে কতটা ভালো লাগতেছে আপনারা তো বুঝতেই পারছেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম যদি বাইক চালানো শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নিজের গাড়ি দিয়ে আমি বাইক চালানো শেখাবো, ঠিক আছে? বুঝতেই তো পারছেন এটা হচ্ছে কি গাড়ির জগতের সেরা, ঠিক আছে? এটা কি গাড়ি? এটা 4V। 4V মানে কি? এটা ব্র্যান্ড, ছেলেদের স্বপ্ন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে আমি এটা বিরতি নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।